আমার যে ক্রাইটেরিয়াগুলোর আ কারণে আপনাদের এই কোম্পানি আমরা চুজ করছিলাম, তো দুই বছর পরেও সেটা আমার এখনো ফুলফিল হচ্ছে।
গাড়ি বিক্রি শেষ, সম্পর্ক শেষ, ব্যাপারটা এরকম না। আমরা Gari Import বিশ্বাস করি after sales service নিয়ে। আজকে আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট আসছেন গাড়ি after sales service করাইতে। স্যার মূলত দুই বছর আগে গাড়িটা নিয়েছেন আর আজকে হচ্ছে আফটার সেল সার্ভিসের জন্য ফার্স্ট এসেছেন। আর তো স্যারের এক্সপিরিয়েন্সটা কেমন?
জি, ধন্যবাদ। হ্যাঁ, এক্সপেরিয়েন্স আ ভালোই। কারণ আমার যে ক্রাইটেরিয়াগুলোর আ কারণে আপনাদের এই কোম্পানি আমরা চুজ করছিলাম, তো দুই বছর পরেও সেটা আমার এখনো ফুলফিল হচ্ছে।
জি।
আমার সার্ভিস আমি বলব যে অ্যাবভ এভারেজ অন্যান্য সব জায়গার থেকে। তো সার্ভিস হিসাবে আমি যথেষ্ট খুশি। ধন্যবাদ।
স্যার, আমাদের কোনো ইমপ্রুভমেন্ট করা লাগবে সেক্ষেত্রে আপনার কোনো মতামত পার্সোনাল?
না, ইমপ্রুভমেন্ট আমার তো ওরকম মনে হচ্ছে না আরও আ ই করার। কিন্তু আমার যেটা মনে হয় যে আরও কিছু এই আ আপনার অপশন এড করা উচিত। যেমন ওই যে আপনার হাইব্রিডের যে স্ক্যানিংগুলো, তারপরে ওই যে ওর পার্টসের যে ব্রেক বুস্টার চেকিং, হ্যাঁ?
জি।
ওই জিনিসগুলা যদি এড করতেন। সম্ভবত আপনাদের এড আছে। আ আজকে মনে হয় সেই অফারটা এইটা মানে অপশনটা পেলাম না।
জি স্যার।
যাই হোক, এটা যদি সবসময় থাকে এটা আমাদের জন্য সুবিধা আছে।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ। Thank you.
Thank you sir, গাড়ি ইম্পোর্টকে ট্রাস্ট করে স্যার আসার জন্য আফটার সেল সার্ভিসের জন্য। স্যার, আমরা চেষ্টা করবো সর্বদা আপনাকে কোয়ালিটি সার্ভিস দেওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ।
ব্যাটারি বসে যাওয়ার কারণে আপনার গাড়ি স্টার্ট হচ্ছে না, এই জাম্প স্টার্টারটা হতে পারে আপনার ইনস্ট্যান্ট সলিউশন। জাম্প স্টার্টার ছাড়াও এটা দিয়ে আপনি টায়ার প্রেশার মনিটরিং, টায়ার হাওয়া দেওয়া, ভ্যাকুয়াম ক্লিনার সহ টোটাল আটটা কাজ করতে পারবেন। এক বছর ওয়ারেন্টি সহ চোদ্দ হাজার নয়শো টাকায় প্রোডাক্টটি কেনার জন্য আজই অর্ডার করুন।
Gari import dot com dot B D, সেরা দামে সেরা গাড়ি।